ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রধান কাজ বলে তিনি বলেছিলেন যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, সেটি থেকে আসলে বাংলাদেশ এখন যোজন যোজন দূরেই সরে গেছে। এই জাতীয় ঐক্য প্রতিষ্ঠা কিভাবে আলোর মুখ দেখবে সেটিই এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশে পনেরোই আগস্ট যেই দিনটি সেটি অতিক্রান্ত হলো। নানা ঘটনার অবতারণা ঘটেছে আজকের এই দিনটিকে কেন্দ্র করে। সরকারের পক্ষ থেকেও ছিল ব্যাপক প্রস্তুতি। এই বিষয়ে আজকে সারাদিনের ঘটনাগুলোর উল্লেখযোগ্য কিছু ঘটনা যেগুলো ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে ঘটে গিয়েছিল, সেখান থেকে কিছু ঘটনা নিয়ে তার বিশ্লেষণ নিয়ে আজকের এই ভিডিওটি করতে বসেছি। পনেরোই আগস্টকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে তার ভেঙে দেওয়া পুড়িয়ে ফেলা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বেশ কিছু মানুষ। হেনস্থার ভিডিও এবং স্থির চিত্রগুলো সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, দেখতে ইচ্ছে করলেই সেগুলো দেখা যাচ্ছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে গতকাল রাত থেকেই ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা ছিল, ছিল জলকামান, ছিল পুলিশের এপিসি। কিন্তু এই ব্যাপক সংখ্যক পুলিশের সামনেও শ্রদ্ধা জানাতে যাওয়া মানুষকে যে হেনস্থার শিকার করা হলো, তারা যে আক্রান্ত হলেন শারীরিকভাবে, সেখানে পুলিশকে খুব তৎপর হতে দেখা যায়নি। বরং খুব অপ্রাসঙ্গিক একটি কথা বেফাঁসে বলে ফেলেছেন ধানমন্ডি থানার ওসি। জনপ্রিয় অনলাইন পত্রিকা বিডি নিউজ টোয়েন্টি ফোর এর বরাতে জানা যাচ্ছে যে ধানমন্ডি থানার ওসি বলছেন তারা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশে কাজ করছেন, যেটি আসলে খুবই উদ্বেগের বিষয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব পুলিশের কেউ নন এবং পুলিশকে নির্দেশনা দেওয়ার মতো কোনো সক্ষমতা বা কোনো নিয়ম তার নেই, যেটির অবশ্য তিনি পরে ব্যাখ্যা দিয়েছেন, সে বিষয়ে ভিডিওর পরবর্তীতে আলোচনা করব। এনটিভি অনলাইনের একটি খবরে বলা হয়েছে যে গত দশই আগস্ট ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া আছে। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, সেটি দুঃখজনক, তবে পনেরোই আগস্ট আগস্টের অন্যান্য দিনগুলোর মতোই কেউ ধানমন্ডিতে বা অন্য কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আজকে আমরা সারাদিন যেটি দেখলাম যে পনেরোই আগস্ট আগস্ট মাসের অন্যান্য দিনগুলোর মতো নয়, একটু ব্যতিক্রমী। তা না হলে পুলিশের এই যে সাজ সাজ রব, অতিরিক্ত পুলিশ মোতায়েন, বিভিন্ন নাশকতার আশঙ্কা, এই জিনিসগুলোই বলে দিচ্ছে যে পনেরোই আগস্টের আলাদা তাৎপর্য আছে এবং বাংলাদেশের জন্য যেটি খুবই গুরুত্ব বহন করে। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পঞ্চাশ বছর পূর্তিতে তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন একজন রিকশা চালক। তিনি বেলা এগারোটার দিকে একটি ফুলের তোড়া নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়েছিলেন, যে ফুলের তোড়ার উপরে জাতীয় শোক দিবস লেখা ছিল।
এ সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে উপস্থিত বিএনপির যেই নেতাকর্মীরা ছিলেন তারা তার হাত থেকে ফুলের তোড়াটি কেড়ে নেন, তাকে শারীরিকভাবে হেনস্থা করেন এবং তার রিকশাটি যেটি তিনি চালিয়ে জীবিকা নির্বাহ করেন সেটিও ভাঙচুর করা হয়। এই ঘটনায় হতবিহ্বল হয়ে কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে ওই রিকশা চালককে। এই রিকশা চালক বলছেন তিনি যাত্রাবাড়ি থেকে এসেছেন, তিনি রিকশা চালিয়ে জীবন নির্বাহ করেন এবং তিনি শাহবাগ থেকে চারশো টাকা দিয়ে এই ফুলের তোড়াটি কিনেছেন। একজন রিকশা চালকের পক্ষে চারশো টাকা দিয়ে একটি ফুলের তোড়া কেনা কত গুরুত্বপূর্ণ এবং কত আবেগের জায়গা থেকে এটি করা সম্ভব। সুতরাং মানুষের বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা সেটিকে যে কোনোভাবে চাপিয়ে রাখা যাচ্ছে না বা যায় না, এটি হয়তো এই ঘটনার পরে আমাদের বুঝে ফেলা উচিত ছিল। এর আগে আওয়ামী লীগের কর্মী হিসেবে ধারণা করার পরে একজন নারীকে হেনস্থা করা হয়। এই নারী অবশ্য বোরখা এবং হিজাব পরিহিত অবস্থায় ছিলেন। তাকে পরে পুলিশে সোপর্দ করলে পরে পুলিশ তাকে ছেড়ে দেয়। এর আগে সকালে এক দম্পতি তাদের তিন সন্তানকে নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে এলে তাদের হেনস্থা করা হয়। পরে পুলিশ উদ্যোগী হয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়েছিল। পনেরোই আগস্ট দিনটিকে ঘিরে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভেঙে ফেলা পুড়িয়ে ফেলা বাড়িটিকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন একতাবদ্ধ হতে পারে বা জড়ো হতে পারে সেই আশঙ্কা থেকে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি বত্রিশ নম্বরের এই এলাকায় অবস্থান নেয় বিএনপি, তার অঙ্গ সংগঠন ছাত্রদল এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তখন থেকেই আওয়ামী লীগ সন্দেহে যাকে সন্দেহ করা হয়েছে তাকে তল্লাশি, তার ফোন চেক এবং হেনস্থাও করার ঘটনা পত্রপত্রিকায় এসেছে। এরই মধ্যে আওয়ামী লীগ সন্দেহে ঢাকা কলেজের ছাত্র শিবিরের একজন নেতাকে বিএনপির নেতাকর্মীরা শারীরিকভাবে আক্রমণ করলে সেটি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। পরে অবশ্য তারা নিজেদের মধ্যে এই ব্যাপারটি মিটমাট করে নিয়েছেন। আহত হওয়া ছাত্র শিবিরের নেতা বলছেন যে আশেপাশে পুলিশ থাকলেও তাদের দৃষ্টি আকর্ষণ করার তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ এগিয়ে আসেনি এবং তিনি শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন, তাকে মারধর করা হয়েছে। এবার আসি প্রথমে যে ঘটনাটি বলেছিলাম, পুলিশ বলছে তারা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশে কাজ করছে, সেটির ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। তিনি বলছেন, আমি পুলিশকে কেন নির্দেশনা দেব? তার মতে তিনি পুলিশকে সরাসরি কোনো নির্দেশনা দেননি, তবে পনেরোই আগস্ট বিষয়ে সাংবাদিকরা তার কাছে জানতে চাইলে তিনি যে তার যে রাজনৈতিক অবস্থান এবং সরকারের যে অবস্থান সেটি তিনি পরিষ্কার করেছিলেন। এরপর অবশ্য ধানমন্ডি থানার যিনি ওসি তিনি তার যে বক্তব্য সেটি এক্সপাঞ্জ করেছেন। তিনি বলেছেন তিনি ভুলে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নাম বলেছেন, যেটি তার বলা উচিত হয়নি এবং এই বিষয়ে তিনি আর অন্য কোনো কথা বলতে চাননি। তো এই যে ঘটনা প্রবাহ আমরা দেখলাম সারা দিনব্যাপী, যারা বত্রিশ নম্বরে গিয়েছে সেখানে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বা আওয়ামী লীগের অন্য অঙ্গ সংগঠনের কেউ ব্যানার ফুল নিয়ে সেখানে যাওয়ার সাহস করেনি, কিন্তু সাধারণ মানুষ যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের স্থপতি মনে করেন, বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী নেতা মনে করেন, তারা তাদের শ্রদ্ধা ভালোবাসা জানাতে যেতে চেষ্টা করেছিলেন সেখানে, কিন্তু প্রথমে পুলিশ এবং পরে রাজনৈতিক অন্যান্য দলগুলো যেমন বিএনপি, তার অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল সহ ছাত্র শিবিরের নেতাকর্মীদের যে বাধা, তাদের হেনস্থার মুখে তারা ফিরে আসতে বাধ্য হয়েছেন। দল হিসেবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আছে, কিন্তু সাধারণ মানুষ যারা কোনো দলের সঙ্গে যুক্ত নন, তারা যদি কোনো ব্যক্তিকে ভালোবেসে আবেগের বশবর্তী হয়ে তাকে শ্রদ্ধা জানাতে চান, তাকে যদি সেখানে বাধা দেওয়া হয়, সেটি হচ্ছে ব্যক্তি স্বাধীনতার বাধা দেওয়ার শামিল। এটি তার অধিকার, প্রত্যেকটি মানুষের অধিকার আছে কাউকে পছন্দ করার এবং কাউকে অপছন্দ করার। যারা অপছন্দ করছেন তারা অপছন্দ করবেন, কিন্তু যারা পছন্দ করছেন তাদেরকে যখন পছন্দ করা থেকে বিরত রাখার চেষ্টা করা হয়, সেটি আসলে খুবই উদ্বেগজনক। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেটি আমরা ভেবেছিলাম যে একটু উন্নতির দিকে হয়তো যাবে। রাজনৈতিক সংস্কৃতিতে গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং সহমর্মিতা বা সহাবস্থানের যে বিষয়গুলো নিয়ে কথা বলা হচ্ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রধান কাজ বলে তিনি বলেছিলেন যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, সেটি থেকে আসলে বাংলাদেশ এখন যোজন যোজন দূরেই সরে গেছে। এই জাতীয় ঐক্য প্রতিষ্ঠা কিভাবে আলোর মুখ দেখবে, সেটি এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়।